বিসমিল্লাহির রহমানির রহিম। quick bd channel স্বাগতম। দেশ ও প্রবাসীদের যেখান থেকে দেখছেন আমাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা আজকে এসেছি আমাদের এক বাংলাদেশি ভাই শাহুল ইসলাম নাম। উনি দীর্ঘদিন যাবৎ আমার দেখা মতে 15 বছর ধরে জিপসামের কাজ করে আসছে। জিপসাম বোর্ডের কি কাজ, জিপসামের কাজটা কি আমরা আজকে চাচা থেকে শুনবো এবং কি চাচার কিছু জায়গা লোকেশন আছে এখানে, ওনার এখানে নিজেরা তৈরি করেন, আমরা কিছু ভিজিট করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, আপনি কত বছর ধরে কাতারে আছেন?
আমার তো 85 হয়েছি, 40 বছর হয়ে গেছে।
40 বছর কাতারে?
জি।
দীর্ঘ সময় চাচা, 40 বছর ধরে এই কাতারে আছেন?
জি, কাতারে আছি।
আসার পর থেকে আপনি কি কাজ করে আসছেন?
আমি এই কাজ করি,
জিপসের কাজ করেন। আচ্ছা, জিপসামের কাজগুলো আসলে সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশিরাই এই কাতারে আরব গালফে জিপসাম বোর্ডের কাজের যে নিখুঁত কাজগুলা, দক্ষতার সহিত যে কাজগুলো করেন, আমাদের বাংলাদেশে একমাত্র পারেন। এই গালফে আরব দেশে আরবিয়ান স্টাইলে যেসব বাড়িগুলো আছে, আরবিয়ানদের সবচেয়ে হোম ডেকোর, যেটা হোম স্টাইলিশ হোম ডেকোরের যে কাজগুলা, বেশিরভাগ কাজগুলাই জিপসামে করে থাকে এবং কি আমাদের বাংলাদেশিরা করে থাকে। আমরা আজকে একটু আমাদের কাজের অভিজ্ঞতা কি আমরা দেখাবো, একটু জানতে চাইবো আজকে। আসেন আপনি, আপনার ভিজিট করা যাবে তো একটু?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক মণ্ডলী দেখেন, এখানে কিছু কাজ এখানে করা আছে, এগুলো ড্রাই মানে শুকানোর জন্য রাখছে এই কাজগুলো এখানে। এগুলা 2-3 দিন ধরে এই কাজগুলো করার পরে একটু শুকাতে হয়। এই কাজগুলো দিয়ে কিভাবে হয়, এটা একটা হোমের ডেকোরেশনের কিছু কর্নিশের কাজ, যেগুলা কর্নারে যে একটা কর্নিশ আছে, এই কর্নিশের কাজগুলা করে থাকে আমাদের বাংলাদেশিরা। এগুলা আগে প্রথমে জিপসের যে পাউডার আছে, পাউডারের সাথে মিক্স করে, পানির সাথে মিক্স করে এই কাজগুলা এগুলো তৈরি করতে হয় প্রথমে। তৈরি করার পরে এগুলো একটা অ্যামাউন্টে বিক্রির একটা প্রাইস আছে একটা, আবার কাজের প্রাইস আছে একটা।
জি।
আপনি ক্যামেরাটা নিয়ে আসেন। এই দেখেন, এই যে ডিজাইনটা যেটা করছে, দেখেন এগুলো হচ্ছে যে কর্নিশ, এগুলো শুকায় না এখনো, ভালোভাবে শুকাতে হবে।
রুমের ডেকোরেশন।
এগুলা শুকানোর পরে যে কর্নারে যে একটা কর্নিশের কাজ, ওই কাজে এগুলো লাগানো হয়। লাগানোর পরে এগুলাকে স্ক্রু দিয়ে ড্রিল করে এগুলো লাগাতে হয়। লাগানোর পরে একটা পেন্ট করতে হয়। পেন্ট করলে বিভিন্ন রকমের ডিজাইন আসে, তাই না দাদা?
জি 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 জি।
আমি যতটুকু বললে একটু ভুল হলে আপনি বলতে হবে আপনারে।
না না, ঠিক আছে ঠিক আছে, আমি তো বলবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু কথা বলেন আমাদের এখানে, একটু কথা বলে দেন যে কিভাবে কিভাবে কাজ করেন আপনি।
কি বলো, এটা তো কাজ করি আমরা জিপসাম বোর্ড লাগানোর পরে এটা স্ক্রু দিয়া বেশিরভাগ কাজ করি, আর জিপসিও লাগায়। স্ক্রু দিয়া হইলো এটা সঠিক কাজ।
আপনার লোকগুলো এখানে যে কারিগরগুলো, ওগুলো যায় কি বাড়িতে বাড়িতে কাতারি হাউস গুলোতে ডেকোরেশন করেন না আপনার এই লোকগুলাই?
জি জি, যে করি আমরা।
আচ্ছা, আপনার একটু স্টোর একটু ঘুরে একটা আমরা দেখতে
ওদিকে বলে ওইটার ভিতরে।
আসুন।
বাঙালি দেখো দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। একটু একটু ভিতরে আসতে হবে, একটু একটু মাইক রেখে দেন। এই সুপ্রিয় দর্শক, আমরা আপনার আমাদের সাইফুল ভাইয়ের মেন স্টোর যেটা, যেখানে এখানে তৈরি করা হয়, আমরা একটু এপাশ দিয়ে আসলে একটু ক্যামেরা আমরা দেখাতে পাচ্ছি, দেখাতে চেষ্টা করতেছি। একটু কাইন্ডলি একটু আসেন, একটু এদিকে এদিকে নিয়ে আসেন ক্যামেরাটা। জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আমরা একটু আপনার, আচ্ছা আপনার কাজটা করেন, আমরা তারপর আপনার সাথে কথা বলতেছি। শেষ হয়েছে?
জি
জি জি, একটু একটু ক্যামেরাটা আমার ভাই, এটা একটু আমি ধরি, আপনার হাতে যেহেতু কাজের অবস্থা আছেন, সরি আপনাকে ডিস্টার্ব করলাম।
জি
আপনার নামটা কি?
খালেদ আহমদ।
খালেদ?
খালেদ আহমদ।
খালেদ আমার দেশের বাড়ি?
দেশের বাড়ি সিলেট বড়লেখা থানা।
সিলেট বড়লেখা থানা।
জি, মৌলভীবাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করি আমার সিলেটি মাত মাতার লাইগা।
জি,
আচ্ছা আচ্ছা, এই আপনার এই কত বছর ধরে কাজ করেন আপনি?
এখানে আমি 5 বছর কাজ করি।
এই কাজ কি আমার এই সাইফুল ভাইয়ের এখানে আসে শিখছেন আপনি?
জি, এখানে যাই ওটা শিখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি তৈরি করতেছেন আপনি?
এটা ফার্টি জিপসনের।
জিপসনের পার্টি, এটা কোথায় লাগাবেন, এটা কিভাবে কাজ করবেন?
এটা আসলে বাড়িতে লাগবে, আমরা তৈরি করবো।
আরবির বাড়িতে লাগান?
জি।
আচ্ছা আচ্ছা, আরবির বাড়িতে লাগান, এটা আপনারা লাগাতে হয় না অন্য লোকে লাগায়?
হ্যাঁ, এটা অন্য লোকে লাগায়।
অন্য লোকে লাগায়, মানে আপনাদেরই লোক, আপনাদের আরেক গ্রুপ।
জি। জি জি।
আচ্ছা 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 আচ্ছা, তো এটাতে আপনার এই কাজ করতে যে আপনার এই কতদিন লাগছে শিখতে এই কাজটা?
এটা বেশি দিন লাগে না, এই যে 10 থেকে 12 দিন লাগছে।
10 থেকে 12 দিন লাগছে এই কাজটা শিখতে।
জি।
আচ্ছা, এই কাজটা শেখার পর এখন আপনি যে এখানে কাজ করতেছেন, আমাদের সাইফুল ভাই কিছু মাইন্ড করেন না, আপনার কি পারিশ্রমিক ঠিক মতো আপনি পান তো?
জি জি, ঠিক মতো পাই।
হ্যাঁ, আপনি একটু এদিকে তাকায় একটু কথা বলতে হবে।
ঠিক মতো পাই। জি, ঠিক মতো পাই স্যালারি।
ঠিক মতো স্যালারি দেন না?
জি।
এই যে আগামীতে যে আমাদের কুরবানির ঈদ, ঈদুল আজহা, এটার আপনার প্রিপারেশন প্রস্তুতি নিচ্ছেন? দেশে টাকা পয়সা পাঠাচ্ছেন?
জি, পাঠাই দিয়েছি, স্যালারি পাই নো তো মাসের 2-3 তারিখ স্যালারি পাই, পাইলে পাঠাই দিই।
পাইলে আপনি স্যালারি পাঠা দিবেন না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার প্রিপারেশন প্রস্তুতি নিচ্ছেন না?
জি।
আপনারা কতজন শ্রমিক কাজ করেন এখানে?
খালি আমরা 8 জন আছি।
8 জন কাজ করেন? হ্যাঁ, আপনাদের থাকা খাওয়া সব কি আপনার এই বাড়ির ভিতরে, স্টোরের ভিতরে?
জি, 8 জন থাকবে। জি, বাড়ির ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই কাজ করতে আর কোনো সমস্যা নাই, ঠিক মতো কাজ করতে পারেন?
এটা সমস্যা নেই, ঠিক মতো করতে পারি।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। এটার আপনি প্রথমে কি পাউডার দিয়ে এটা তৈরি করতে হয় না?
জি, পাউডার করতে হয়।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা একটু আরেকবার আমাদের দেখতেছি অনেক কাজ করতেছে, আমরা একটু চেষ্টা করতেছি ওনার সাথে একটু কথা বলার জন্য। এটা অনেক বড় চার পাঁচ দিয়ে এটা একটা ডিজাইন না, এটা ফর্মা না, এটা একটা ফর্মা, ফর্মা দিয়ে এটা ডিজাইন তৈরি করতে হয় না?
জি, এটা ফর্মা, এটা দিয়ে
খুব সুন্দর ডিজাইন আসছে। এটা কি আপনার উপর সিলিং এ?
সিলিং
সিলিং এ। আচ্ছা, এটা কন্ডিশন, এটা সিলিং এ ইউজ করতে হয়।
এটা সিলিং লাগে সিলেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভাইজান আপনার নামটা কি?
আমার নাম হাসান আহমদ ভাই।
হাসান আহমদ ভাই।
জি ভাই।
তো একটু আপনার সাথে একটু কথা বলবো।
জি, বলেন।
আপনি কত, আপনার নাম, বা দেশের বাড়ি কোথায়? সিলেট?
সিলেট।
হ্যাঁ, এখানে তো সব সিলেটে দেখতেছি।
জি জি ভাই।
গরমও অনেক, গরমে কাজ করতে গিয়ে আপনার কোনো সমস্যা হয় এখানে?
না, সমস্যা হয় না ভাই।
আপনি তো ইনডোরে কাজ করেন সবসময়, এখানে কি করতেছেন আপনি?
জি জি, ইন্টারের কাছে। এটা জিপস করতেছি, এটা এই জাল মধ্যে এটা।
এটা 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 ফরম্যাটাতে ঢালবেন, তাহলে এটা তৈরি হবে, তারপর এটা শুকাবেন, শুকানোর পরে এটা বিক্রি করবেন কাতারি ঘরে, তারা কিনে এটা ডিজাইন করবে।
জি জি জি, তৈরি হবে এটা, শুকাবে। জি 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 জি, ডিজাইন করবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাজ করতে কোনো সমস্যা হয় না তো এখানে?
না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, গরমে কোনো সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ ভালোই আছে, কোনো সমস্যা হয় না, ভালোই আছে।
গরমে কোনো সমস্যা হয় না? আচ্ছা আচ্ছা, এটা কাজ কতদিন ধরে করতেছেন আপনি?
এটা বিগত 12 বছর হয়ে গেছে।
12 বছর কাজ করতেছেন। এই 12 বছর কি একই মালিকের আন্ডারে, সাইফুল ভাইয়ের আন্ডারে?
জি, এই কাজ করে। এ এ কি?
হাসান আহমদ ভাই, আপনার তো দেশের বাড়ি সিলেটে, আপনি অনেক সুন্দর করে কাজ করতেছেন দেখতেছি।
জি ভাই বলেন। জি,
আপনার কত ঘন্টা ধরে কত ঘন্টা কাজ করেন আপনি?
আমরা সকাল 5টা থেকে লাগি, বিকাল 5টা পর্যন্ত শেষ। আমরা
সকাল 8টা থেকে, 5টা থেকে, হ্যাঁ, তারপরে বিকেল 5টা পর্যন্ত, 12 ঘন্টা।
জি, 5টা থেকে, 5টা থেকে বিকাল 5টা পর্যন্ত। জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার বেতন কত পড়ে, কত দেয় আপনাকে?
বেতন আমরা মাসিক বেতন আছে 1500 টাকা, আর এরপরে যা আছে সব ওভার টাইম।
আচ্ছা আচ্ছা, কিছু ওভার টাইমও পান আপনি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই সব মিলিয়ে আপনার কত টাকা পড়ে? থাকা খাওয়া এটা বাদ দিয়ে আপনার কত টাকা পড়ে?
এ 2500-র মতন এরকম পড়ে ভাই।
2500 রিয়াল, কাতারের রিয়াল আপনার।
জি
আপনি একটু ওইদিক দিয়ে একটু কথা বলেন তাকাইয়া।
জি জি, 2025।
2500 রিয়াল যদি আপনার পড়ে, তাহলে মাসে বাংলাদেশে আপনার ওনার স্যালারি হচ্ছে 70 থেকে 75 হাজার রিয়াল।
জি জি জি।
আসলে সুপ্রিয় দর্শক, বাংলাদেশে আমরা যারা আছি, বাংলাদেশ থেকে আমাদের যে কর্মদক্ষতার যে অভাব, আমরা যে প্রবাসের জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রয়োজন, আমরা আগের একটা প্রোগ্রাম আমরা বলেছি যে কর্মদক্ষতা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস আপনার কাতারের জন্য, প্রবাসের জন্য, কাতার জন্য না, শুধু প্রবাসের জন্য কর্মদক্ষতা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনি ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যে কোনো একটা কাজের অভিজ্ঞতা নিয়ে আপনি যখন প্রবাসে আসবেন, তখন আপনাকে কোনো না কোনো ওয়েতে আপনাকে একটা না একটা ওয়েতে আপনাকে কাজ করতে হবে। কাজ না করলে আপনি কর্মদক্ষতা নিয়ে কেউ বেকার আসে বসে না। যারা আমরা বাংলাদেশে দেখুন, যারা প্রবাসে আসতেছি, আমরা প্রায় কর্মদক্ষতা না জেনে আমরা সবাইকে আমরা বিদেশে প্রবাসে পাঠাই। আসলে এটা আমাদের জন্য সবচেয়ে বড় ভুল। আমরা এই ভুল থেকে বেরিয়ে আসতে হবে। এই ভুল যেন আমরা না করি। কর্মদক্ষতা নিয়ে আসলে আপনাকে আর কোনো রকম সমস্যা হতে হবে না। আমার এই ভাইয়ের বেতন যদি আপনার 70 থেকে 75 হাজার টাকা যদি বাংলাদেশে যদি স্যালারি পড়ে, আলহামদুলিল্লাহ ওনার পরিবার চলার জন্য কোনো সমস্যা হবে না আশা করি। আমরা একটু এদিকে একটু কাজের একটু অভিজ্ঞতা দেখছি, আমরা আরেকটা পাশে একটা সাইড স্টোর দেখা যাচ্ছে, আমরা একটু ওদিকে একটু ভিজিট করবো। আমরা একটু একটু দেখার চেষ্টা করতেছি।
জি জি, বাঙালি। জি, বাঙালি।
সাইফুল জামাই।
একটু দিয়ে আসেন। আসসালামু আলাইকুম ভাইজান, আমরা একটু আসছি আপনাদের সাথে কথা বলার জন্য ভাই। আপনার নামটা কি ভাই? হ্যাঁ, আফজাল হোসেন।
আফজাল হোসেন। জি।
দেশের বাড়ি কোথায় আপনার?
সিলেট।
সিলেট।
জি।
পাক্কা লোক সিলেটই নিয়ে এখানে।
জি।
এটা আপনি কত বছর ধরে কাজ করেন?
তারপরে তো প্রায় 8 বছর।
8 বছর। এই চাচার ঘরে কাজ করেন 8 বছর?
জি না, আমরা তো বাইরের লোক, লাগে অর্ডার।
আচ্ছা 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 আচ্ছা, যেখানে অর্ডার পান সেখানে কাজ করেন না? এটা আপনি কি তৈরি করতেছেন?
এটা জিআরসি।
জিআরসি। এটা কি আপনার বাইরে, ঘরের বাইরে ফিটিং করেন না?
জি, বাইরে ভিতরে।
আচ্ছা, বাইরে এবং ভিতরে।
জি।
এই যে এখানে একটা জিএসসি দেখা যাচ্ছে, একটু কাইন্ডলি একটু আমরা দর্শকদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা দেখেন এই যে আসলে আমাদের বাংলাদেশিরা খুবই সুন্দর নিখুঁত ভাবে এই যে কাজগুলা করেন, এগুলো আসলে বড় কোনো ধরনের ফ্যাক্টরি কোনো মেশিনে মনে হচ্ছে যেন এগুলো তৈরি করছে। এই যে এখানে সেম একটা তৈরি করতেছে আমার ভাই, দেখানোর চেষ্টা করছি। এটা কি এখন দেখানো যাবে না?
এখন 20 মিনিট পরে।
আচ্ছা, এটা এখন দেখানো যাবে না, এটা 20 মিনিট পরে যখন ড্রাই হয়ে যাবে তখন এটা থেকে ফর্মা থেকে এটাকে বাইর করতে পারবে। একটু কাইন্ডলি একটু আপনি এগিয়ে আসেন, একটু কাইন্ডলি আমাদের কিছু কথা বলেন। এতক্ষণ তো আপনি কাজে ছিলেন, আপনার নামটা কি?
জি, আসসালামু আলাইকুম। আফজাল হোসেন।
আফজল হোসেন। আপনি আমাদের দর্শকদের একটু বলবেন যে এই কাজ করে আপনার কি অভিজ্ঞতা আছে, আপনি কতদিন ধরে কাজ করতেছেন এবং এই কাজের কোনো সমস্যা হচ্ছে কিনা আপনার?
জি না, আসলে এই কাজের তো কোনো সমস্যা হচ্ছে না।
একটু বড় করে বলতে হবে।
এটা প্রায় 8 বছর থেকে এই কাজে করি।
8 বছর ধরে কাজ করেন।
জি, এইটা জি, সমস্যা না, এটা রেট অনুযায়ী আর কি।
আচ্ছা, টাকা পয়সা ঠিক মতো পান তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি তো ইনডোরে কাজ করেন, কোনো গরমে কোনো সমস্যা হয় না তো ওখানে?
জি না, সমস্যা হয় না,
গরমে কোনো অসুবিধা হয় না কাজ করতে?
না, সমস্যা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেতন কত পড়ে আপনার মাস শেষে খরচ বরচ আপনার থাকা খাওয়ার সব যায়?
এতে প্রায় 3, 3,500, 4,000। কাজ বেশি হলে আপনার ইনকাম বেশি হলে
সুপ্রিয় দর্শক, 3 থেকে 3,500 রিয়াল, কাতারের রিয়াল ওনার মাসিক স্যালারি আসে। উনি
অনেক সময় কাজ আপনার কাজ বেশি হলে পয়সা বেশি।
ওনার কাজের অভিজ্ঞতা সম্পর্কে আরো বেশিও আসে।
জি।
হ্যাঁ, 3 থেকে 3,500 রিয়াল হলে তারা 1 লক্ষ টাকার উপরে তার বাংলাদেশে মাসিক স্যালারি। আমরা দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা বুঝেন যে আমরা বাংলাদেশিদের কর্মদক্ষতাটা কেমন জিনিস, কি প্রয়োজন কর্মদক্ষতা নিয়ে বিদেশি প্রবাসে আসলে, যে একজন প্রবাসী কোন রকম কাজের জন্য কারো পাশে যাইয়া ধর্ণা ধরতে হবে না, কারো পাশে যাইয়া হতাশা হতে হবে না কর্মের জন্য কর্ম নাই, কর্ম নাই, কর্ম নাই বলি আমরা, কিন্তু আসলে আমরা নিজেরাই কর্মদক্ষতা নিয়ে না আসলে প্রবাসী বাড়িতে আমাদেরকে ভোগান্তিতে পড়তে হয়। এই যে যে জিপসাম বোর্ডের যে কাজটা, এই কাজটা আমাদের বাংলাদেশি ভাইরা কত দক্ষতার সহিত যে এই কাজগুলা করে। আসলে আরবের দেশে যারা আছে আরবিয়ানরা, তাদের হোম ডেকোরেশন হলো সবচেয়ে বেশি তাদের গুরুত্ব, ফোকাসটা থেকে সবচেয়ে বেশি থাকে যে হোম ডেকোরেশন।
এটার উপর সবচেয়ে বেশি ফোকাস। এই হোম ডেকোরেশনের সবচেয়ে মুখ্য একটা জিনিস যেটা হচ্ছে যে জিপসাম বোর্ডের জিপসাম ওয়ার্ক। জিপসাম ওয়ার্কের বিভিন্ন রকমের আপনার কর্নিশ, বিভিন্ন ফুল ডেকোর, তারপর আপনার সিলিং এর ডেকোর, বিভিন্ন রকমের ডেকোরের এই কাজগুলো আপনারা করে থাকেন কারিগর।
ডেকোর, সিলিং এর ডেকোর, বাইরে ডাকের কাজ,
বাইরের যে ডাক্টিং, যেটা বিভিন্ন ধরনের যে ধরনের আপনার ম্যানহোল থাকে, ওই ম্যানহোলের উপর দিয়ে একটা ডাক্টের একটা ডিজাইন হয়, এটা ডাক্টিং এর কাজ বলে আর কি।
ম্যানুয়ালের।
ডাক্টিং কাজগুলোতে এই জিপসাম জেআরসি কাজগুলো করা হয়। সুপ্রিয় দর্শক, আমরা আরেকটু চেষ্টা করতেছি আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলার জন্য।
আসসালামু।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ভাই, আমরা একটু একটু কথা বলি।
আর সিদ্দিক আলম। না, সিদ্দিক লাগছে না, তুমি তোমার।
আমার আরেক ভাই আছে যিনি ওনারও এরকম জিপসের কাজের স্টোর আছে।
সালাম আলাইকুম।
আমার সাথে আজকে দীর্ঘদিন ধরে পরিচিত। ওনার আন্ডারে অনেক বাংলাদেশি কর্মী কাজ করেন, বিশেষ করে প্রায় সিলেটি কাজ করে না আপনার কাছে?
জি, সিলেটে আমার
আপনি ফেনী, নোয়াখালী, চিটাগাং লোক নেন না?
সব নেই যখন।
সব নেন।
জি,
তো আপনার এখানে আমি যত ধরনের লোক কথা কইলাম, আপনি সব দিকে মাপ দেখে সিলেটি মাপ, এইটা ঘটনা একটা।
এখানে সিলেটি আছে বেশিরভাগ, মাইজার এলাকাতে সিলেটি আছে।
মাইজার এলাকাটা সিলেটি, আপনার
হ্যাঁ, দোয়ার ভিতরে গেলে মনে করো গিয়া যে সিটিতে গেলে সব ধরনের লোক মিলে, কুমিল্লার মিলে, ঢাকা, সিটা, সব জায়গার লোক ওখানে কাজ করে।
দোহা মানে সিটি, দোহা কাতারের সিটিতে। হ্যাঁ, আচ্ছা, কাজ করে হাসই।
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার এই কাজে আপনি কয়জন কাজ করেন আপনার আন্ডারে কাজ করে?
আমার আন্ডারে কাজ করে 6 জন, 5 জন, 4 জন, কামের গতি বুঝি।
সুপ্রিয় দর্শক, উনি একজন এই কাজের একজন কন্ট্রাক্টর। কন্ট্রাক্টর মিনস উনি হচ্ছে যে মুদির এদেশে বলা হয়। উনার আন্ডারে যেসব লোকগুলা কাজ করেন, অনেক লোক উনার সাথে কাজ করেন। আমি দেখছি দীর্ঘদিন ধরে উনি এই কাজে পেশা জড়িত আছেন। এটা খুব একজন একটা ভালো কাজের বিজনেস বাংলাদেশিদের। এটা বাংলাদেশি ছাড়া আর কোনো কান্ট্রির লোকেই এটা ডিজিপসের কাজটা করতে পারে না, বিশেষ করে বাংলাদেশিরা খুবই কম, খুবই কম, খুবই কম।
জিপসের কাজ বাইরের দেশে বাংলাদেশেও কাজ করে, বাইরে দেশেও কাজ করে। হ্যাঁ, সুরি মিস্ত্রি কাজও করে।
বাংলাদেশিরা এটা সবচেয়ে বেশি, আর সুরিয়ান এন্ড মাসরিও কিছু কাজ করতে পারে।
হ্যাঁ, নেপালিও কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ঠিকঠাক মতো আপনার লোকজনদেরকে আপনার স্যালারি ঠিক মতো দেন তো?
হ্যাঁ, ঠিক মতো দেয় স্যালারি।
এটা ঠিক বলছেন তো?
লোকে পয়সা না পাইলে কাজে আসবে না তো।
আমরা কিন্তু quick bd channel, আমরা কিন্তু দেশ প্রবাসের কথা বলি। আপনি একটা কর্মীকে যদি স্যালারি বেতন না দেন, কোনো সমস্যা করেন, কিন্তু আমরা আপনার হ্যাঁ পদক্ষেপ নেবো আমরা।
এটা পদক্ষেপ নেব। হ্যাঁ, সমস্যা।
আপনি ঠিকঠাক মতো স্যালারি দেন তো?
হ্যাঁ, ঠিকঠাক মতো স্যালারি।
আচ্ছা আচ্ছা, না আমরা একটা কথা আছে আজকে আসছে, যেটা এই যে স্টোর ইঞ্জিনিয়ার সাইফুল ভাই, উনি দীর্ঘ আমার দেখা মতো উনি 15 বছর যাবত এখানে দোহাতে আছে কাতারে। তারপরে এখন আজকে 4-5 বছর ধরে একটা আলাদা একটা স্টেটে আসছেন। উনি একটা নাম, জায়গাটার নাম হচ্ছে যে মাইজার।
মাইজা।
মাইজার আপনারা আমাদের এই চ্যানেলেও আপনারা নক করতে পারবেন, এবং কি এই সাইফুল ভাই যদি নাম্বার চান, আমরা নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। আপনাদের কোনো রকমের জিপসের কোনো কাজের আরবিয়ান দেশে যদি কোনো কন্ট্রাক্ট লাগে, কন্ট্রাক্ট যদি করতে হয় আরবিয়ানদের ঘর ডেকোরেশনের, কর্নিশের ডেকোরেশন, সিলিং এর ডেকোরেশন, আউটসাইডের বাউন্ডারির যে ডেকোরেশন গুলো, এই ডেকোরেশন গুলো কাজের জন্য আমাদের রফিকুল ভাই আছে, আমাদের বাংলাদেশি ভাই, খুবই ভালো। আমরা খবর পেয়েছি, আমরা আগে প্রথমে ভিজিট করেছি, যেটা আমরা ক্যামেরা ফোকাসে দেখাতে পারি নাই, যেটা আমরা কর্মীদের থেকে আগে আমরা প্রথমে আমরা রিপোর্ট দিচ্ছি। উনি একজন ভালো মানুষ, এমনকি সাইফুল ভাই দীর্ঘদিন ধরে ভালো সততার সহিত কাজ করে এসেছেন। মেইন কথা হচ্ছে যে আপনার প্রবাসে একজন লোক কর্মীকে আপনি কাজ করানোর কোনো ব্যাপার না, কিন্তু কর্মের শেষে, কাজের শেষে যে লোকটার যে পারিশ্রমিক দেওয়াটা, সেটা হচ্ছে সবচেয়ে বড় মুখ্য বিষয়।
বেটার।
হ্যাঁ, যখন একজন কর্মী যখন আপনার পরিশ্রমের শেষে যে আপনার টাকাটা পাবে, তখন ওই কর্মীটাও খুশি হবে, কর্মীর পরিবারটাও সুখে থাকবে, ভালো থাকবে। এই হলো এই যে আমাদের রফিকুল ভাই। আপনারা যদি আমাদের এই যে এইসব কাজে যদি আপনার সামান এই যে নেওয়ার জন্য প্রয়োজন হয়, তখন আমাদের রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি দোহাতে আছেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আমরা কি দেখাতে চাইছি আপনারা এটা আপনারা বুঝতে পারছেন। কর্মদক্ষতা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমরা সকল প্রবাসীকে, বাংলাদেশে যারা আসবেন, বাংলাদেশ থেকে যারা আসবেন, সবাইকে আমরা সাজেশন করব যে আপনি যে কোনো একটা কাজের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স নিয়ে আপনি প্রবাসে আসুন, তাহলে আপনাকে আর এই সমস্যার সম্মুখীন হতে হবে না। আসলে আমরা প্রবাসীরা যারা কাজ নাই একজনের, কিন্তু ওই একজনের কাজ নাইটা আসলে যে কাজ কেন নাই তার, আসলে তার কাছে কোনো কাজের কোনো অভিজ্ঞতা নাই। একটা লোক, একটা ছেলে যদি আপনার প্রবাসে আসে, যখন আমরা মা বাপরা আমরা চিন্তা করি কি ওখানে গেলে একটা ব্যবস্থা হয়ে যাবে, আসলে না, ভুল। এই কাজটা কখনো করবেন না আপনারা। যে কোনো কাজের অভিজ্ঞতা, যেটা কাজের দক্ষতা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
দক্ষ।
আপনার electrical work, plumbing work, gypsum বোর্ডের কাজের ওয়ার্ক, অভিজ্ঞতা, এগুলা এইসব অভিজ্ঞতাগুলা, যেমন প্লাম্বিং ওয়ার্ক, আপনার এসি ডাক্টিং এর ওয়ার্ক, তারপর গ্যারেজ মেকানিক্যাল ওয়ার্ক, এসব ওয়ার্ক গুলা কাজের অভিজ্ঞতা নিয়ে যদি আপনি প্রবাসে আসবেন, যেদিন আসবেন তার এক মাস কাজ জানা থাকলে আপনি অবশ্যই আপনার কাজে লাগবে।
যে কোনো একটা কাজ জানা থাকলে ওখানে কাজে লাগবে।
আপনি আমাদের একটা আজকে quick bd channel এর দর্শকদের জন্য, আপনাদের একটা প্রবাসী কর্মীদের জন্য বলবেন, কিছু বলা থাকলে আপনি বলতে পারেন।
এখানে কাজ জানা থাকলে আপনার কোনো অসুবিধা হবে না, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন আপনি।
জি,
আপনার কাজের অভিজ্ঞতা যেটা আছে এই কাজ গিয়ে করতে পারবেন আপনি, সমস্যা নেই।
ওকে, ধন্যবাদ রফিকুল ভাই, ধন্যবাদ রফিকুল ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
আপনার ব্যবসা, আপনার সফলতা কামনা করছি। সুপ্রিয় দর্শক, আমরা আরেকদিন নেক্সট টাইম আরেকটা লোকেশনে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, আমাদের সাথে থাকুন এবং লাইক, শেয়ার, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
में जो अभी इधर अल हिलाल में जो है ना, किंग में लिखा किंग में मेरे लिए तो इधर पूरा फायदा करके देता है, स्पेशल प्राइस देता
এখন দুজন না না না, হিসাবে কমাই না, কমাই নাই। আমার এক ছেলে দুই মেয়ে, আর কথা নাই।
4,000।
है।
এখন আলহামদুলিল্লাহ এক ছেলে দুই মেয়ে।
हमको बस 1000 से भी सस्ता देता है।
তিনটাই কাতারে আর কি, একটা বড় করে।
এদিকে একটা রাউন্ড দেন। হ্যাঁ, এগুলো দেশে যাইতেন না, না?
ভাই তো অনেক 6 মাস হয়ে গেছে।
6 মাস হয়ে
হ্যাঁ, 6 মাস হয়ে গেছে।
আমরা কালকে আসা ছিল। সাউন্ডটা কেমন আছে আল্লাহ জানে, কারণ আমাদের সাউন্ড এরিয়াটা।